আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। চলুন তাহলে রান্না শুরু করা যাক। দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব হলুদ, লবণ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব সামান্য মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার ছিম আলু ভাজি হবে।
জর্দাও নাই।
স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন গুঁড়ো, জিরার গুঁড়ো। রান্নার অরিজিনাল সাউন্ড ব্যবহার করতে চাই, কিন্তু চারপাশ থেকে এত শব্দ আসে আর কি বলবো। ঝোল কমে গিয়েছে, আমি একটু পানি অ্যাড করব। অ্যাড করব কিছু ফ্রোজেন করে রাখা ধনেপাতা কুচি।
তরকারিটি পাশে চুলায় বসিয়ে দেব। আমার এই তরকারিটির মাশাআল্লাহ কালার এসেছে, উপর থেকে দেখাই যাচ্ছে। তরকারিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। আমার সিম ভাজিও প্রায় হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।